আসসালামু আলাইকুম আব্বা।
এ পুলক, তুই না আমার কাকু বলে ডাকতি, মাথাটা আবার গরম হয়েছে নাকি রে?
মাথা গরম হতে যাবে কিসের জন্য? আমাকে কাম তো হয়ে গেছে।
কি কাম করছে?
আমার আর হাসনার, আমরা তো কাম সেরে ফেলেছি।
পুলক ভাই, আপনার আমার কি হয়েছে?
আমার ছাড়া থাকতেই পারতেছে না, বুঝতে পারছেন?
আব্বা, ওরম তো কিছুই হয়নি। সেদিন উনি আমারে ফুল দেছে, আমি খুশি হয়ে সুন্দর একটা হাসি দিছি, তাতেই বলে সে আমারে বিয়ে করতে চলে আসছে।
শোন, তোর যে হাসি দিছে এটা ভালোবাসার মধ্যে পড়েই না।
তা ভালোবাসো না?
না।
কি সুন্দর চোখ আর কি সুন্দর চেহারা। ডিস্টার্ব তো করে ফেলাইছিস।
কি প্র্যাকটিক্যাল ক্লাস? মিতালি না?
না ভাই, আমার নাম হচ্ছে সাথী।
নৌকার মধ্যে যে মেয়েটা ছিল ওর নাম তো মিতালি ছিল, এই মেয়ে না? সব জায়গায় খালি প্র্যাকটিক্যাল ক্লাস নিচ্ছ। একটা মেয়ে আমার দিকে চেয়ে এমন এক ভুজঙ্গ হাসি দিয়েছে, আমি তো ধরে নিয়েছি যে এটা ভালোবাসা।
আরে এটা অবশ্যই প্রেম। আমি তো সাথে সাথে তাকে প্র্যাকটিক্যাল ক্লাসে নিয়ে যেতাম।
তোমার কি মনে হয় ফরিদা?
আমার নাম হচ্ছে সাথী ফরিদান।
ও, ওই যে স্কুল রুমে এনেছিল ওইটাই তো ফরিদা।
তুই এটা কি করলি? তুই কি জানিস ওই মেয়ের পিছনে আমার ছয় হাজার টাকা খরচ হয়েছে?
আমি তোমার দশ হাজার দিবা না, তুমি যা করছো যে এটি প্রেম লিখে দিতে পারবা না?
তুই আমার দশ হাজার টাকা দিবি?
সিগনেচার। তোমাকে বাপ আর মেয়ের উপরে আমার আগে সন্দেহ হয়েছিল। শোনো, বিশেষজ্ঞ আমার কি কয়েছে জানো? ভুজঙ্গ হাসি মানেই হচ্ছে প্রেম, ভুজঙ্গ হাসি মানেই হচ্ছে ভালোবাসা, বুঝতে পারিস? তারা আবার সিগনেচার করে দিয়েছে।
আপনি এগুলা সবাই কয়ে বেড়াচ্ছেন, দেখি কি লিখেছে।
এই যে কথা গতি গতি বিশেষজ্ঞ হাজির। বিশেষজ্ঞ কও, তোমরা যে সিগনেচার দিলা ওইটা কও।
কি কব? কোন মায়ে জানি তার দিক তাকায় ভুজঙ্গ হাসি দিছে। তা আমাকে কইলো তুমি একটা সার্টিফিকেট দিয়ে দাও, তার সুন্দর মতো সার্টিফিকেট দিয়ে দিলাম। তুই ইচ্ছা করলে টাকাটা সার্টিফিকেট দিয়ে দিতে পারিস, দিয়ে দে।
এই যে সার্টিফিকেট।
তুই স্যান্ডেল হাতে নিতেছিস কিসের জন্য?
প্রেম বিশেষজ্ঞ হইছো না? তোরে আমি এক।
তার মানে ওই ভুজঙ্গ হাসি দেওয়া মায়ের হচ্ছিস তুই?
আর আমার শালা হচ্ছ তুমি।
হচ্ছে বাটপার, মিছে কথা কয়।
স্কুল রুমের কথা কিন্তু কয়ে দিবা না।
সত্যি কথা কথিছি, সাওয়াল হিসাবে পুলকও কিন্তু খারাপ না।
এই!